গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো এখন বাজে সকাল কটা বলবো, এখন বাজে সকাল এগারোটা। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিও করব করব ভাবি, ভিডিও করার টাইম হচ্ছে না, কারণ এই যে দেখছো আমার বাচ্চাটা একটু অসুস্থ, আর এখন মাঝে মাঝে একটু অসুস্থ হয়ে যাচ্ছে। তো সেই কারণে ডেইলি ব্লগ করা আমার সম্ভব হচ্ছে না। তো ভাবলাম চলো আজকে একটু ট্রাই করেই দেখি করতে পারি কিনা, আজকের আমার পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কিনা। তো চলো এখন থেকে আমি স্টার্ট করলাম আমার ব্লগটা, তো তোমরা দেখতে থাকো। তো এখন আমি একটু তোমাদের সাথে কথা বলে একটু পরে আবার আসছি, কারণ এই যে দেখো আমার বীরু বাবা, হ্যাঁ ঘুম থেকে উঠলো, স্নান টান করে রেডি, ব্রাশ করা হয়ে গেছে, এখনও খাবে। তো সেই কারণে ও এখন আলু মাখা করে ভাত খাবে, তোকে আমি আগে খাইয়ে নিই, তো তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো তোমরা। হুম হুম ঠিক আছে, আর দেবো তো বাবা। তো দেখো বন্ধুরা, এই যে দেখো আমার গ্যাস দেওয়া কমপ্লিট। আর গ্যাস দেওয়ার পরই না শরীরটা খুব খারাপ করে, মানে কেমন যেন একটা লাগে। তো দেওয়ার পরে এগুলো আমি উঠালাম না, এখানে আছে। আর এই যে দেখো বীরু বাবা এখানটা শুয়ে শুয়ে এই যে দেখো টিভি দেখছে, আর আমার পাশে শুয়ে শুয়ে দেখছে যে মা কি করছে, মা গ্যাস দিচ্ছে, ওই জন্য চুপচাপ কিছু বলছে না। তো এই প্রবলেমটা আমার আজকে একটা মাস হয়ে গেল, আমাকে ডেলি গ্যাস দিতে হয়, কারণ না হলে সকালে দিলে রাত্রে না দিলেও হয়, রাত্রে দিলে সকালে না দিলেও হয়। তো এরকমভাবে আমার দিন যাচ্ছে। তো সকালবেলা উঠি, রান্না বান্না করি, হুম তারপরে বিরাজকে ওঠাই, ওর ব্রেকফাস্ট করাই, তো ওকে খাইয়ে টাইয়ে, ওর খাওয়াটা তোমাদেরকে আর দেখালাম না, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ওই যে দেখো এখনও আমার সঙ্গে খেলা করবে। আর একদিন পর পর এখন হসপিটালে যেতে হচ্ছে, তো পারলে আমি তোমাদের হসপিটালের ভিডিওটাও আমি তোমাদের দেখাবো। তো আজকে তো যাচ্ছি না, তো আজকে দিনটা আমি কি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার মতন একটু রাখছি, একটু গ্যাসটা নিলাম তো, তো শরীরটার মধ্যে কেমন যেন একটু হচ্ছে, তো একটু রেস্ট করি, ফ্রি হই, স্নান টান করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো একটু তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার স্নান কমপ্লিট। আর এই যে দেখো বীরুবাবু এখন ঘুমাবে, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। আর ওর পাপা এসেছিল খেতে, ওর বাবা এখন চলে যাবে, আবার রাত্রিবেলা আসবে। তো ওকে আগে ঘুম পাইনি, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। চলো সবাইকে একটু হাই করে দাও, একটু হাই করো।
Bye bye bye.
Okay bye. চলো তো আমার হাজব্যান্ড এই যে দেখো এখন চলে যাবে কাজে, আর আমরা দুজন এখন একটু গল্প করব, খাওয়া দাওয়া করব, তাই তো বীর বাবা?
হ্যাঁ, আর ওই যে দেখো ও চলে গেল। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো বন্ধুরা আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, বীরু বাবা ঘুমিয়ে গেছে, আর আমি না তাড়াতাড়ি করে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, ঠিক আছে? আমি আবার আসছি একটু পরে। হ্যালো বন্ধুরা, তো সবাইকে গুড ইভিনিং। সবাই কি করছো? আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি একটু রেডি সেডি হয়েছি, হয়েছিলাম আরো সুন্দর করে। এই যে দেখো একজনকে দেখো শুয়ে আছে, তো আমার চুলমুল ধরে পুরো একদম খারাপ করে দিল, ভিডিও বানাতে দেবে না, একদম দেবে না। তো চার পাঁচ দিন হয়ে গেলো আমার প্রচণ্ড হারে শরীরটা খারাপ ছিল, সেই কারণে একদমই শর্ট ভিডিও বানাতে পারিনি, আর ব্লগ তো এক মানে বানানো হয়ই না আমার। তো ট্রাই করছি আজ থেকে আবার নতুন করে স্টার্ট করব সব কিছু। তো চলো একটু ভিডিও বানাচ্ছিলাম, দেখতে পাচ্ছ। আর এনাকে একটু একটু বলছিলাম যে তোকেও নিয়েও বানাবো, তো ওকে নিয়ে একটা বানালাম। বানানোর পরে ওনার তো আর মুড হলো না বানানো, তো আমি দু তিনটে বানালাম, তারপরে আর ভাবলাম আর ভালো লাগছে না। তো চলো তোমাদের সঙ্গে একটু দেখি গুড ইভিনিংটা দিয়ে দিই, আর তোমরা কি করছো একটু জেনে নিই। আর আমরা দুজন এখন ভিডিও বানানো আমাদের হয়ে গেছে, কিন্তু এখন আমরা একটু বসে ওর সঙ্গে একটু খেলা করতে হবে, না হলে হবে না, ওর সঙ্গে একটু খেলতে তো হবেই না, আর একা একা ওই বার কি করবে। তো চলো ওর সঙ্গে একটু খেলা করি, আর তোমরা একটু চাটা এনজয় করো। আমাদের চাটা অবশ্য হয়ে গেছে, ওই জন্য আমরা এখন ভিডিও বানাতে বসেছি। তো চলো আবার একটু পরে তোমাদের সঙ্গে দেখা হবে, টাটা। তো তোমাদেরকে দেখালাম বীরুবাবা এখন ঘুমাচ্ছে ঘরের মধ্যে, তো আমি বেশি জোরে কথা বলবো না। আর এই যে দেখো আমি এখনও পর্যন্ত শাড়ি মাড়ি কিছুই মানে খুলিনি, তো ভাবলাম যে কিছু আর কিছু শর্ট ভিডিও বানাবো, তো সেটা মানে সেটা তো হলোই না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। চলো টাটা।